তো হ্যালো বন্ধুগুলা, তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। আর আমরা আজকে হচ্ছে পিকনিক খামো। হঠাৎ করে প্ল্যান হচ্ছে আমরা আজকে পিকনিক খামো। তাই যে মেন কথা হচ্ছে মুই সেলাইয়ের কাজ করম, তাই যে সেই জায়গাতে আজকে আমরা পিকনিক খামো। এই দেখো কতগুলো মেশিন আছে, এই দেখো আমরা সবাই মিলে কাজ করি একসাথে সবগুলো। এই জায়গাতে আজকে আর কি হঠাৎ করে আসার পরে আর কি প্ল্যান হয়েছে যে আমরা পিকনিক খামো। তা আমার পিকনিকের আইটেম কি কি শুনলে মানে তোমরা ভাববেন কি বাবা এগুলো দিয়ে পিকনিক খায় মানুষ। আমার পিকনিকে হচ্ছে খিচুড়ি, ঘন্ট, চাটনি, পায়েস আর হচ্ছে বেগুনি, রসগোল্লা আছে লাস্টে আবার ফিরে আবার। তো বন্ধুগুলা ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকবেন, তো আশা করো সবাইকে খুব ভালো লাগবে। তা আমরা ভিডিও মানে পিকনিক বাড়িতে কী কী কর্ম না কর্ম সব কিছু তোমার সাথে আমরা শেয়ার করবো, তা ভিডিওটা দেখতে থাকো। আমার এই যে ম্যাডাম দেখো,
Hi.
First madam, second madam, এই যে সেকেন্ড ম্যাডাম হচ্ছে এইটা, এই যে সেকেন্ড ম্যাডাম।
হ্যালো।
আর আমার রাঁধুনিতে দেখাই না, এই যে রাঁধুনির রূপ দেখো না,
আরে ওরা তারপর তো ফোন করে বললাম তো। হ্যাঁ।
রাঁধুনির বাড়ি যেটা সেটা নুমায় সেই ঝুড়ি পাড়া। দেখো বন্ধুগুলো একজন মানে রিল বানার জন্য একদম সেই রেডি হয়েছে, মানে বানায় নেক্সট দেখছেন। আমার এই এই বান্ধবীটা আমার রিল বানাতে খুব পছন্দ করে, নাচা পছন্দ করে সেই। কেমন নাচ করে এখানে কমেন্ট করে জানাবেন। এই যে দেখো আমার পিকনিক বাড়ি, এই যে মেন রাঁধুনি হচ্ছে এই যে। এখন আমার মানে ম্যাডাম বসছে এখন খিচুড়ি না আকার জ্বালিয়ে এখন দিবেছে, বাড়ি থেকে যাচ্ছে।
আহ ও ও we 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 মা, বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, আহা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, কেমন করে জানলো আমার বয়স হলো রে, ও কেমন করে জানলো আমার বয়স হলো রে, হায় হায় বিচ্ছু, we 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 বিচ্ছু, হায় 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 বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে, উই মা বিচ্ছু আমার গায়ে কামড় দিল রে।
তো বন্ধুগুলো আনন্দ ফুর্তি হয়ে গেল, এখন খাওয়া দাওয়া চালু হবে। এই যে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, এই যে এমনি খাবার পড়ছে, তারপরে আর কি আমরা খামো আর কি আমরাগুলো। এই যে এখন এই যে আমরাগুলো খাবার বসলাম। এই যে তা বন্ধুগুলো খিচুড়ি কিন্তু সেই টেস্টি হয়েছিল, খাইলে বুঝলেন হয় কেমন স্বাদ হয়েছে, সেই সেই সুন্দর হয়েছে সেই।
এই যে এই যে নিচের মাংসগুলো বদিকে দাও আর ওইটা
এই যে বাচ্চু লোক, বাচ্চু লোক, বাচ্চু। এটা দিয়ে।
বন্ধুগুলা আমার পিকনিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমরা এখন দোকান বন্ধ করছি, এই যে বাড়ি যাবো। তা ভিডিওটা কেমন লাগিল কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগি থাকে তো লাইক কমেন্ট শেয়ার, আর যাই যাই আমার চ্যানেল নয়া আছেন তাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Good night.